الحمد لله رب العالمين. الحمد لله وسلام على عباده الذين اصطفى. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا. ربي أعوذ بك من همزات الشياطين وأعوذ بك ربي أن يحضرون. بسم الله الرحمن الرحيم. وإنه لذكر لك ولقومك وسوف تسألون. সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আবাস প্রবাসের দিনী ভাই ও ভগ্নীগণ, আজকে মূলত আলোচনা করতে চাচ্ছি আমাদের মর্যাদার সোপান, অর্থাৎ আমাদের মর্যাদা কোথায়। আজকে আমরা মুসলিমরা লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত, শোষণ বঞ্চনার শিকার। তো আমরা আসলে আমাদের মর্যাদাটা আল্লাহ রাব্বুল আলামিন কোথায় রেখেছেন? তো আমরা বিগত কয়েকটা ভিডিওর আলোচনায় দেখে আসছি যে আমাদেরকে মজবুতভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনকে আঁকড়ে ধরতে বলেছেন। তো এই মর্মে আমি আপনাদের সম্মুখে ইতিপূর্বে অনেকবার এই আয়াতটা শুনিয়েছি। সেটা হলো সূরা আজ-জুখরুফ 43 নম্বর সূরার 43 নম্বর আয়াত। মহান আল্লাহ বলেন, ফাস্তামসিক বিল্লাযী উহিয়া ইলাইকা ইন্নাকা আলা সিরাতিম মুস্তাকিম। অতএব আপনার প্রতি যে ওহী নাজিল করা হয় তা দৃঢ়ভাবে আঁকড়ে ধরুন তথা অনুসরণ করুন, নিঃসন্দেহে আপনি সরল পথে রয়েছেন। তো আল্লাহর রসুলের প্রতি কি নাজিল করা হয়েছে আমরা সবাই জানি যে কোনো বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, হিদায়া, কুদুরি, কানজুদ দাকায়েক, বেহেশতি জোহর, মকসুদুল মুমিন, ইসলামী শিক্ষার নামে যা কিছু ফতোয়ার কিতাব বলেন আর লাহওয়াল হাদিস বলেন, কোনো কিছুই আল্লাহ রব্বুল আলামিন রসুলের প্রতি ওয়াহি করেন নাই, নাজিল করেন নাই। আল্লাহ বলছেন বিল্লাযী উহিয়া ইলাইকা, যা ওয়াহি করা হয়েছে। কি ওহি করা হয়েছে? ওয়াহি করা হয়েছে আওহাইনা হাদাল কোরআন, উহিয়া হাদাল কোরআন। একাধিক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলো বলেছে। সূরা আনামের ভিতরে বলেছেন, তারপরে 12 নম্বর সূরা ইউসুফে বলেছেন। এগুলো আমরা ইতিপূর্বে আপনাদেরকে জানিয়েছি। আমাদের সকলেরই বেসিকভাবে সাধারণ মুসলমানেরও ধারণা আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য একটি মাত্র কিতাব নাজিল করেছেন, সেটা হলো আল কোরআন বা আল কিতাব।
যেটা ওহী আকারে রসুলের কাছে এসেছে। এর মধ্যে কাহারও দ্বিমত আছে বলে আমার মনে হয় না। মুসলমান নামধারী যত ফেরকারই হোক না কেন, সকলেই একথা দৃঢ়চিত্তে বিশ্বাস করে থাকেন যে আমাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে রসুলদের প্রতি বা সর্বশেষ রসুলের প্রতি যেটা নাজিল হয়েছে সেটা হলো আল কিতাব বা আল কোরআন। তো যখন লিখিত আকারে সেটা আসে সেটাকে আল কিতাব বলা হয়, আর যখন সেটা পঠিত হয় সেটাকে আল কোরআন বলা হয়। তো আমরা সূরা যুখরুফের 43-এর আলোকে যেটা জানতে পারলাম, এই আয়াতে আল্লাহ আজ্জা ওয়া জাল্লা নতুন আর এক প্রসঙ্গ এনেছেন, যারা কোরআনের প্রতি ঈমান এনেছে, কোরআনময় জীবন গড়েছে, তাদের মর্যাদার কথা, শ্রেষ্ঠত্বের কথা আল্লাহ বলেছেন, ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাওমিকা ওয়া সাউফা তুসালুন। এটা হলো আল্লাহ রব্বুল আলামিন জুখরুফের এই 43 নম্বর সূরার 44 নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, আর নিশ্চয়ই এই কোরআন আপনার এবং আপনার সম্প্রদায়ের জন্য উপদেশ বা সম্মানের বস্তু, সম্মান ও মর্যাদা শ্রেষ্ঠ লাভের জন্য উপদেশ। আমরা যে মর্যাদা চাই, শ্রেষ্ঠত্ব চাই, তার জন্য এটাই হলো একটা উপদেশ। আর অচিরেই তোমরা এ ব্যাপারে জিজ্ঞাসিত হবে, অর্থাৎ এই কোরআন সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞেস করা হবে, তুমি অমুক হাদিস মাননি কেন, তমুক হাদিস মাননি কেন, অমুক সুন্নাত মাননি কেন, তমুক সুন্নাত মাননি কেন, অমুক ফতোয়া মাননি কেন, তমুক ফতোয়া মাননি কেন, এটা সম্পর্কে আপনি আমি জিজ্ঞাসিত হব না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জিজ্ঞেস করবেন, যেটা সেটা কোরআনে দ্ব্যর্থহীন ভাষায় সূরা জুখরুফ 43 নম্বর সূরা 43 এবং 44-এ মহান রব আমাদের সামনে স্পষ্ট করেছেন। তো আল্লাহ তাআলা যে রশি এক প্রান্তে ধরে রেখেছেন, সেই রশির অপর প্রান্ত ধারণকারীদের প্রতি তো এমনই হবে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। ইতিপূর্বের আলোচনায় আমরা আপনাদেরকে এটা স্পষ্ট করেছি, সেটা আমাদের বক্তব্যটা আপনারা শুনে থাকবেন। সেটা আহসান আল হাদিস, আল্লাহ আল হাদিস দুটোরই আলোকে আমি দেখানোর চেষ্টা করেছি। তো একই অর্থে আরো কিছু আয়াত রয়েছে। আল্লাহ তাআলা বলেন, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফীহি যিকরুকুম আফালা তাকিলুন। আমি তোমাদের প্রতি একটি কিতাব অবতীর্ণ করেছি। আল্লাহ বলছেন, যা নাজিল করা হয়েছে সেটা একটি কিতাব, অত স্পষ্ট বিষয়। তারপরেও আমাদের মৌলবীরা, আমাদের সোকট আলেম ওলামা আর কথিত স্কলাররা বলে থাকেন যে শুধু আল্লাহ কোরআন নাজিল করে নাই, সাথে মিসলুহু মাআহু, তার সাথে আরো কিছু নাজিল করা হয়েছে, মাআযাল্লাহ। অথচ আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টত বলছেন যে লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান, আমি তোমাদের প্রতি একটি মাত্র কিতাব অবতীর্ণ করেছি, এতে তোমাদের জন্য মর্যাদার উপদেশ রয়েছে, এর মধ্যে আছে তোমাদের কথা। আল্লাহ বলছেন তোমাদের কথা আছে কিতাবে। আল্লাহ কত সুন্দর দরদ মাখা ভাষায় আল্লাহ বলছেন তোমাদের কথা আছে এই কিতাবের মধ্যে। তাহলে আমাদের কথা আছে আমাদের এই কিতাবের মধ্যে, আল্লাহর এই কিতাবে। অথচ আল্লাহ বলছেন আফালা তাকিলুন, তোমরা কি বোঝো না, তোমরা কি বুঝতে চাও না? তো আমরা সূরা আম্বিয়া 21-এর 10-এ আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা বলেছেন। তো এই আয়াতের ব্যাপারে কিছু মনীষীদের কিছু কথা আছে, যেমন ইবনু কাসির, যেটাকে আমরা তফসির ইবনু কাসির বলে থাকি, এই আয়াতের কোরআনের মর্যাদার ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। তার বক্তব্য হলো সেটা উৎসাহ দেওয়া হয়েছে কোরআনের মর্যাদা বোঝার ব্যাপারে। ইবনু আব্বাস বলেন, এই আয়াতে তোমাদের জিকির দ্বারা উদ্দেশ্য তোমাদের মর্যাদা, মানে তোমাদের জিকির, তোমাদের মর্যাদার কথা আল্লাহ এখানে বর্ণনা করেছেন। তারপরে অর্থাৎ যে কোরআন আঁকড়ে ধরবে তার জন্য কোরআন ইজ্জত, সম্মান আর শ্রেষ্ঠত্বর কারণ হবে। দুনিয়া ও আখিরাতে উভয় জায়গাতে সম্মান ও স্মরণ করা হবে তাকে। একটু গভীর অনুধাবন করার চেষ্টা করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বুঝাতে চাচ্ছেন। আমি তোমাদের প্রতি একটি কিতাব অবতীর্ণ করেছি, এতে তোমাদের জন্য মর্যাদাপূর্ণ উপদেশ রয়েছে। আমরা কি বুঝি না? আমরা কি এই মহান মর্যাদার কথা বুঝি না? বুঝে থাকলে কেন কোরআনের তেলাওয়াত থেকে বিরত থাকছি আর তেলাওয়াত করছি না বুঝে, অন্ধের মতো আমরা বুলি আওড়াচ্ছি, যেটা আমরা বলছি সেটা আমরা বুঝছি না। তো এমনভাবে তিলাওয়াতকে তিলাওয়াত বলা হয় না। আল্লাহ বলছেন হাক্কা তিলাওয়াতিহি, যারা হক আদায় করে তিলাওয়াত করে, ইউমিনুনা বিহি, তারা তাতে ঈমান আনয়ন করেছে। তো ঈমানের জন্য শর্ত হলো যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন এটাকে বুঝে আবৃত করতে বলছেন, সে বুঝে আবৃত করা, আরবিতে মুখস্থ করে মাথা ঢুলে ঢুলে তারাবিতে পড়ে না বুঝে রাত ভোরে দাঁড়িয়ে কসরত করার কথা আল্লাহ বলেন নাই, বরং কোরআন বলেছে আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, বহুত কর্মক্লিষ্ট ও মুজাহিদা করনে রাত ভোরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ সালাতের নামে বা তারাবির সালাতের নামে, কিয়ামুল লাইলের নামে বা অন্যান্য সালাতের নামে দাঁড়িয়ে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ কোরআন আবৃত করছি, অথচ কিছু বুঝতে পারে না। তো এটাকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, বহুত কষ্ট করবে, পরিশ্রম করবে, মুজাহিদা করবে, কিন্তু থাকবে কোথায়? জাহান্নামে, হামিয়ায় থাকবে। তো এদের পরিণাম জাহান্নাম আল্লাহ বলছে। তো এই কষ্টের কোনো মূল্য নাই যদি সেটাকে বুঝে অনুধাবন করে বাস্তবায়ন করার নামই হলো তিলাওয়াত। আমি ইতিপূর্বে আপনাদেরকে তিলাওয়াত বোঝানোর চেষ্টা করেছি কোরআনের আলোকেই। আল্লাহ বলছেন ওয়াল কমারি ইজা তালাহা, চাঁদ সূর্যের কে পিছনে তালাহা হয়, আর তালাহা থেকে তিলাওয়াত, অর্থাৎ চাঁদ সূর্যের অনুগামী হয়, পিছে পিছে চলে। তো নিশ্চয়ই আমরা এর দ্বারা বুঝতে পারি কোরআনের এই আয়াতের আলোকে যে তিলাওয়াত তাকে বলা হয় যেটা আবৃত করার সঙ্গে সঙ্গে সেটাকে বোঝা, অনুধাবন করা, তার পিছনে পিছনে চলা, অর্থাৎ সেটাকে অনুসরণ করা, এটার নাম হচ্ছে তিলাওয়াত। আর যেটাকে আল্লাহ বলছেন হাক্কা তিলাওয়াতিহি, যারা কোরআনকে তিলাওয়াত করে হক আদায় করে, যেমন তার হক, আল্লাহ বলছেন তারাই এর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, তারাই ঈমান এনেছে। অর্থাৎ কোরআন রট করা, মুখস্থ করা আর মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান হইলে মোমেন হয় না। যারা হক আদায় করে তিলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারাই এর প্রতি ঈমান আনয়ন করেছে। সূরা আল বাকারা 121-এ সম্ভব গালেবান এখানে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা বলেছেন। তো যারা কোরআনকে হক আদায় করে তিলাওয়াত করে। আসল বিষয় হলো যে আমরা আসলে কোরআনকে যেভাবে তিলাওয়াত করতে বলা হয়েছে সেটা আমরা বুঝি না। তবে কেন মহান রব্বুল আলামিনের কালাম থেকে মুখ ফিরিয়ে অহেতুক খেল তামাশায় ডুবে আছি? কেন সেসব অশ্লীল বিষয়গুলা আমরা মগন হয়ে পড়ছি, মগন হয়ে আছি, যা রব্বুল আলামিনের অবাধ্যতার দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছে। যদিচ আমরা এটাকে ভালো কাজ মনে করছি। সূরায়ে কাহাফে আল্লাহ একটু কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা, বহুত আমল করনেওয়ালা, আকসার আমল করনেওয়ালা, বেশিরভাগ আমল করনেওয়ালা মনে করছে যে আমরা ভালো আমল করছি, কিন্তু আল্লাহ আল্লাযিনা দাল্লা সাইয়ুহুম ফিল হায়াত, আল্লাহ বলছেন যে এগুলো সব গুমরাহি, পথভ্রষ্টতা, এবং এটা আর এক আয়াতে আছে হাবা আম মানসুরা, এটা ধূলিকণায় পরিণত হবে, এর কোনো মূল্য নাই, যদিও তারা মনে করে যে আমরা ভালো কাজ করছি।
তো আমাদের এই সব যারা রাত ভোরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত তারাবি করে, সালাতু তাহাজ্জুদ করে, পাঁচ ওয়াক্ত সালাতে লম্বা কিরাত করে, আমরা যেরকম সৌদি আরবে দেখতে পাই, বিভিন্ন আরব কান্ট্রি থেকে অনলাইনের বরকতে আমাদের কাছে এটা স্পষ্ট, যারা ওখানে গিয়েছেন তারা তো গেছেনই। তো আমাদের এইসব যেসব হাজি সাহেবরা এখান থেকে ওখানে হজ করার জন্য যায়, তারা দেখি অনেকেই আসলে হজের নিয়ম কানুন কিছুই জানে না, বোঝে না। মাঝখান দিয়ে ওই লম্বা লম্বা কিরাত শোনে, আর মানে ইমাম সাহেবরা কাঁদে, মানে ফুফায় ফুফায় কাঁদে। তার কারণ ওরা কোরআনটাকে বোঝে। আর আল্লাহ কোরআন এটা বলছেন যে তারা কোরআন আবৃতকালে তাদের অশ্রু সজল হয় এবং তাদের লোম শিহরে ওঠে। আর আসলে যারা বোঝে তাদের জন্য এটা ঠিক আছে, কিন্তু আমাদের দেশের থেকে যারা যায় তারা অধিকাংশ এটা বোঝে না। হুজুগে বাঙ্গাল, ওরা কান্দে তাই কানতে দেখে কান্দে। তো এরকম কান্দাকে তো আসলে আল্লাহর জন্য কান্দা বলে না, আর এটা আসলে মানে ওই কান্দা দেখে কান্দা, কি জন্যে কাঁদছে তার কোনো উদ্দেশ্যহীন কান্দা যাকে বলে। একজনকে কানতে দেখে তার কান্দায় আপনিও কান্দা শুরু করেছেন। যেমন আমাদের দেশে হুজুরগুলো অভিনয় করে, অ্যাক্টিং করে কান্দে, আবার <clears throat> শোনা যায় অনেকের চোখের থেকে গড়গড় করে পানি ফেলায়, টাকা পয়সা পকেট থেকে সাফ করার জন্য রুমালের ভিতরে টাইগার বাম রাখে, যাতে চোখের থেকে গড়গড় করে পানি রাখে, একটু রুমাল দিয়ে ঘষা দেয়, নাক টানে মাঝে মাঝে। তার মানে হচ্ছে ওই টাইগার বাম যখন চোখের মধ্যে যায় তখন চোখের থেকে গড়গড় করে পানি আসে। আসলে এটা হচ্ছে তাদের অভিনয়, মাআযাল্লাহ। এরকম আছে অনেকের মুখে শোনা গেছে, থাকতেও পারে নাও থাকতে পারে, আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন। তো অভিনয় যে অধিকাংশ এগুলো আমাদের দেখা যা মানে আছে কার্যত ওই মনে পড়ে গেল সেই ঘটনার কথা যে আমাদের এই যে কাদা, এই কাদাটা এরকম, যেমন এক ব্যক্তি কুকুরকে ভালোবাসতো, কুকুর তাকে ভালোবাসতো, সে সফরে বেরোইছে, কুকুরটা তার পিছনে পিছনে চলা শুরু করেছে। কয়েকদিন হেঁটে হেঁটে সফর করছে আগের যুগে। তখন আপনার ওই মাথার পরে ছিল রুটি বোঝা নিয়ে এসে যাচ্ছিল। তো পথিমধ্যে কুকুরটা ক্ষুধার কারণে কাঁদছে। তখন ওই মালিকও কুকুরের সঙ্গে কাঁদা শুরু করছে কুকুরের কাঁদতে দেখে। তখন জিজ্ঞেস করছে আর একজনে যে আপনি কাঁদেন কেন? তো বলছে আমার কুকুরটা আজ কয়েকদিন ধরে ক্ষুধার কারণে কাঁদছে, তাই আমি তার সাথে কাঁদছি। তোকে আপনার মাথায় কি? তো মাথায় একটা রুটি। তো রুটি দিলে তো <clears throat> হয়ে যায়, আপনার মাথায় যখন রুটির বোঝা, তো রুটি দিলেই তো কুকুরের ক্ষুধা নিবারণ হয়। তখন লোকটা বলছে দেখুন, রুটি দিতে পয়সা লাগে, কাঁদতে পয়সা লাগে না। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার পথে জানমাল ব্যয় করতে বলেছেন। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ফি সাবিলিল্লাহ। আল্লাহর পথে জানমাল ব্যয় করতে বলছে, জীবনের বিনিময়ে জান্নাত ক্রয় করে নিয়েছেন যেটা, সেটা ফি সাবিলিল্লাহ। ফি সাবিলিল্লাহ মানে কোরআনের পথে, অন্য কোনো পথে নাই। একেবারে স্পষ্ট তো আপনাদের মনে রাখা উচিত, ফি সাবিলিল্লাহ মানে আল্লাহর পথে, মানে আল্লাহর কোরআনের পথে। তো এ পথে ব্যয় করাটাই হচ্ছে ফি সাবিলিল্লাহ। আজকে মানুষ ভুলে গেছে ফি সাবিলিল্লাহর নামে এই যেসব জায়গায় আমরা ব্যয় করছি, এটা ইসলামের ওয়ে না, ইসলামের পথ না। ইসলামের পথ হচ্ছে একমাত্র পথ হচ্ছে, একমাত্র রাস্তা হচ্ছে কোরআন, যেটা সেরাত আল্লাহ, যেটা তারিক মুস্তাকিম বলেছেন আল্লাহ কোরআনে কারিমে, কোরআনকেই বলা হয়েছে এটা। তো তারিক মুস্তাকিম যেটা, সেটা হলো কোরআনের রাস্তা, কোরআনের পথ, সেটাই হলো সিরাতে মুস্তাকিম। তো যারা এটাকে নিয়ে আছে তাদের সহযোগিতা করা, তাদের সহযোগী হওয়া এবং তাদের সঙ্গে তাআউন করা, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা নেকি আল্লাহ ভীরুতায় পরস্পর সহযোগিতা করো, অন্যায় অসৎ কর্মে সহযোগিতা করো না। তারপরে ভালো কর্মে, সৎকর্মে সহযোগী হতে বলেছে। পরামর্শ দিয়ে হলেও সহযোগিতা হতে পারে, ভালো কোনো উপদেশ দিয়ে সহযোগিতা হতে পারে, যেটা আমি আপনাদেরকে কোরআন থেকে উপদেশ দিয়ে সহযোগিতা করছি। যারা একটা মানুষকে স্টাবলিশ করে দিয়ে অর্থনৈতিকভাবে সহযোগিতা করে কোরআনের কাজ করছে, কোরআনের পথে আছে, সে লোকটাকে স্টাবলিশ করে দেওয়া, যদি তার যাতে অন্য ফিকির না থাকে, যেটা 273 নম্বর আয়াতে 2 নম্বর সূরা আল্লাহ বলছেন, লিল ফুকারা ইল্লাযিনা উহসিরু ফি সাবিলিল্লাহ, যা আল্লাহর পথে সর্বক্ষণিক ব্যাপৃত থাকে, জাঞ্চা করতে পারে না, নাসর বান্দাদের মতো নাসর হয়ে বা জাঞ্চা করতে পারে না, তোমরা তাদেরকে চিনে নাও এবং তাদের সহযোগিতা করো। আল্লাহ নির্দেশ করেছে, দেখে নেবেন। আমরা অনেকেই বলি ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, আয়াত বিক্রি করে না, এটাকে খুব আমরা বড় করে দেখি, কিন্তু আল্লাহ যে এইসব লোকের সহযোগিতা করতে বলেছেন, ফি সাবিলিল্লাহ যারা আবদ্ধ হয়ে গেছে, কোরআনের কাজে যারা আবদ্ধ হয়ে গেছে, নাসর হয়ে জাঞ্চা করতে পারে না, এই যে মুরুমাল ধরে ভিক্ষা করে ইসলাম কায়েমের নামে যেগুলো হচ্ছে এগুলো তারা করতে পারে না, তাদেরকে আল্লাহ চিনে নিতে বলছে, আপনাকে চিনতে বলছে এবং তাদের সহযোগিতা করতে আল্লাহ বলেছেন। আমরা কোরআনের কিছু অংশ নিই, কিছু অংশ নিই না। আমাদের মধ্যে কোরআনিক কিছু ভাই বেরোয়েছে, তারা এসব আয়াতগুলো দিয়ে বিতর্ক করে, কিন্তু আসলে আয়াত একটা একটার বিরুদ্ধে যায় না। কোন প্রেক্ষাপটে কোনটায় কি বলেছে না জেনে না বুঝে আমরা নিজেদের মতো করে এই সব কথাগুলো বলি। তার মানে আমরা নিজেরা সংকুচিত হতে চাই, আল্লাহর পথে খরচ করতে চাই না, ইনফাক করতে চাই না, যেটা শুরু করেছেন আল্লাহ কোরআনে কারিমে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তাহা হইতে আমার পথে ব্যয় করে। তো সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, তোমরা কি বোঝো না? আফালা তাকিলুন, আমরা কি বুঝি না? তবে কেন মহান রাব্বুল আলামিনের কালাম থেকে মুখ ফিরিয়ে অহেতুক আমরা এসব খেলতামাশা লাহুয়াল হাদিসের পিছনে দৌড়াচ্ছি? লাহুয়াল হাদিস মানে কি? খেল তামাশা, যেটা মানে অসার, যার কোনো সার নাই। আর সার হচ্ছে শুধু আল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন মুসার জবানিতে আল কোরআনে উল্লেখ করেছেন, আতাস্তাবদিলুন আল্লাযীনা হুয়া আদনা বিল্লাযী হুয়া খায়রুন, তোমরা কি উত্তম জিনিসের বিনিময়ে নিকৃষ্ট জিনিস পেতে চাও? আল্লাহ দিয়েছেন উৎকৃষ্ট জিনিস, আহসান আল হাদিস, সেটাকে বাদ দিয়ে লাহু আল হাদিস ক্রয় করতে চাচ্ছি আমরা। উৎকৃষ্টকে বাদ দিয়ে নিকৃষ্ট জিনিস পেতে চাই আমরা। কোনো বিবেকবান কি এমনটা করে? তাহলে আমাদের বিবেকের কি হলো? কেন আমরা কোরআন অনুযায়ী আমল করছি না? তাহলে রসুল এর ওই কথাটি কি ঠিক, যেটা আল্লাহ রব্বুল আলামিন মুসার জবানিতে স্পষ্ট করে বলেছেন, আতাস্তাবদিলুন আল্লাযীনা আতাস্তাবদিলুন আল্লাযী হুয়া আদনা বিল্লাযী হুয়া খায়রুন। নিশ্চয়ই আল্লাহ এই কিতাবের মাধ্যমে কিছু জাতিকে মর্যাদার আসনে অধিষ্ঠিত করবেন আর বাকিদেরকে অবদমিত করে রাখবেন। আতাস্তাবদিলুন আল্লাযী হুয়া আদনা বিল্লাযী হুয়া খায়রুন। এটা হলো আপনার লাহুয়াল হাদিসে এসেছে, মুসলিমের হাদিসে 817 নম্বর হাদিসে, যেটা আমি আপনাদের সামনে উল্লেখ করলাম। যদিও এটা কোরআনের আয়াতের সাথে মিলে যায়, কোরআনের আয়াতও এরকম এসেছে। তো যাই হোক, অতএব আমরা কোরআনকে শক্তভাবে আঁকড়ে ধরব। আল্লাহ তাকে মর্যাদার আসনে অধিষ্ঠিত করবেন। যারা এ কালামকে বুকের সাথে, সিনার সাথে লাগাবে, তাদেরকে দুনিয়া আখেরাতে শ্রেষ্ঠত্ব দিবেন। আর এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ জাতি বলে উল্লেখ করেছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরা শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বের করা হয়েছে, তোমরা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজে বাধা দিবে এবং আল্লাহতে বিশ্বাস স্থাপন করবে। তো আল্লাহতে বিশ্বাস স্থাপন করার অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিনের কালামে যেভাবে আল্লাহ তার পরিচয় দিয়েছেন, তার বিধানের পরিচয় দিয়েছেন, তিনি যে আমসাল আমাদেরকে বলেছেন, তিনি যে আহকামাত আমাদেরকে দিয়েছেন, সেটাকে পরিপূর্ণভাবে মেনে চলা, এটা হচ্ছে ইমানের বহির্প্রকাশ ইসলাম। তো আজকে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নির্দেশনা দিয়েছেন, আমাদের যে পথে আমাদের জন্য মুক্তি রেখেছিলেন, যেখানে আমাদের সহ্য বীর্য ইজ্জতের কথা ছিল, সেটাকে আমরা ছেড়ে দিয়ে যেখানে জিল্লতি সেটাই আমরা বেছে নিয়েছি। আতাস্তাবদিলুনা আল্লাযী হুয়া আদনা। তো আমরা উৎকৃষ্টর পরিবর্তে নিকৃষ্টটাকে আমরা বেছে নিয়েছি। এটা কোনো বিবেকবান করতে পারে? যখন একটা সুষম খাদ্য আপনার সামনে আছে, তারপরে কি আপনি ডাস্টবিনে খাদ্য খুঁজবেন? তখন কেউ যদি বলে যে ডাস্টবিনের ভিতরে তো ভালো কিছু খারাপের মধ্যে থাকতে পারে, মাআযাল্লাহ, তো সেটা তো তার জন্য যে পাচ্ছে না কিছু। আপনার সামনে যখন উৎকৃষ্ট জিনিস, মহাগ্রন্থ আল কোরআন, পৃথিবীর সব থেকে নির্ভুলতম জায়গা, যেটা আল্লাহ কিতাবের শুরুতেই বলছে দালিকা আল কিতাব লা রাইবা ফি, এটা সেই কিতাব লা রাইবা ফি, এতে কোনো সন্দেহ নাই। ডাইনে থেকে বামে থেকে সামনে থেকে পিছন থেকে এর কোনো বাতিল এর ভিতরে অনুপ্রবেশ করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং এটাকে হেফাজতের দায়িত্ব নিয়েছেন এবং এটা কে তাফসীরের দায়িত্ব নিয়েছেন, এটাকে পরিপূর্ণ বলেছেন, এটাকে সত্যতা এবং ইনসাফ দ্বারা পরিপূর্ণ বলেছেন। ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা, 17 নম্বর সূরার বনি ইসরাইল আল্লাহ বলছেন তোমার রবের কালিমা সত্যতা এবং ইনসাফ দ্বারা পরিপূর্ণ। তো সম্ভবত 17-র 82-তে আল্লাহ বলেছেন। তো আমরা আল্লাহর এই সত্য কালাম থাকতে আমরা সেটাকে পরিহার করে আমরা যেসব জিনিস মানছি যে ইসলামের নামে, আদৌ আল্লাহ রব্বুল আলামিন এটা আমাদেরকে মানতে বলেন নাই, এটা নিয়ে আমাদের হিসাব হবে না। আমাদেরকে যে কিতাব সম্পর্কে জিজ্ঞাসিত হব সেটা শুধুমাত্র আল কোরআন। অতএব আমি স্বনির্বন্ধ অনুরোধ করব, যারা আমাদের ভিডিও শুনছেন, দেখছেন এবং আমাদেরকে কোরআনের জন্য ভালোবাসেন, আল্লাহর জন্য ভালোবাসেন, আমরাও আপনাদেরকে আল্লাহর জন্য ভালোবাসি, কোরআনের জন্য ভালোবাসি। যে যেখান থেকে দেখছেন, আসুন আমরা কোরআনের জন্য, কোরআনকে নিয়ে সংঘবদ্ধ হই এবং কোরআন মেনে চলার জন্য সচেষ্ট হই এবং অন্যকে কোরআনের দিকে উদ্বুদ্ধ করি, কোরআন বুঝে পড়ার দিকে আমরা উদ্বুদ্ধ করি। আমাদের ওই স্লোগান আবারও আপনাদেরকে স্মরণ করে দিতে চাচ্ছি আজকে, সেটা হলো আরবি ভাষায় কোরআন পড়ি, মাতৃভাষায় কোরআন বুঝি, তদ অনুযায়ী আমল করি, অন্যের কাছে পৌঁছে দিই। এটা ধারাবাহিকতা মেনটেন করতে হবে। কোরআনের আলোকেই কথাগুলো আমি মূলনীতি আকারে আমি আমার যারা আমার সাথে শুভাকাঙ্ক্ষী, আমার সাথে মোতাআল্লিক, আমার সাথে সম্পৃক্ত রাখেন, দিনের কারণে, কোরআনের কারণে, তাদেরকে আমি এই নসিহাগুলো করে থাকি কোরআন থেকে। আরবি ভাষায় কোরআন পড়ি। যদি আরবি ভাষা শিখতে না পারেন তাহলে মাতৃভাষায় বুঝতে হবে, নিজের ভাষায়। তদনুযায়ী আমল করি, তারপরে আমল করতে হবে, নিজের জীবনে বুঝে আমল করতে হবে, অন্যের কাছে পৌঁছে দিই। তো এই কাজটা আমাদের সকলকে করতে হবে। তাহলে আমাদের সেই ইজ্জত আর সম্মান যেটা আল্লাহ পাক আমাদের থেকে ছিনিয়ে নিয়েছেন, সেটা আশা করা যায় যে পুনরায় আমরা পাব, যদি কিনা আমরা কোরআনের কাছে ফিরে আসি। वो ज़माने में मुअज़्ज़ज़ थे मुसलमान होकर, तुम ज़लील और ख़्वार हो तारिक कुरआन होकर। ইকবাল বলেছেন, তারা একসময় পৃথিবীর শীর্ষে ছিল, পৃথিবী তাদের পদানত হয়েছিল। আজ তোমরা লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত, শোষণ বঞ্চনার শিকার। তার কারণ হলো তোমরা তারেকে কুরআ হোকার, তোমরা আল কোরআনকে ছেড়ে দিয়েছ। তো অতএব আসুন আমরা আবার শক্তভাবে ফাস্তামসিক বিল্লাযী উহিয়া ইলাইকা ইন্নাকা আলা সিরাতিম মুস্তাকিম, আমরা সেটাকে আবার শক্তভাবে ধারণ করি। মহান আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। ওয়ামা আলার রসুল ইল্লাল বালাগুল মুবিন।